Hello viewers, welcome to Rayhan Tanjim. আশা করি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে আমাদের যে টিউটোরিয়াল সেটা হচ্ছে এক্সেল সম্পর্কিত, এবং আজকের ভিডিওতে আমরা এক্সেলের দারুণ একটি ফাংশন নিয়ে কথা বলবো যেটার নাম হচ্ছে Lookup Function. তো এক্সপার্ট হওয়ার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে নেবেন। এছাড়া আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন শুরু করা যাক। দেখেন আমাদের এখানে একটি ডেটা সেট আছে যেখানে একটি কোম্পানির কিছু এমপ্লয়ির আইডি নাম্বার, ডেজিগনেশন এবং area, email, mobile number, age আছে। তো এটা অনেক বড় একটি ডেটা সেট হতে পারে, আমরা ডেমো হিসাবে অনেক ছোট কিছু ডেটা দেখাচ্ছি। তো আপনি হয়তো এখানে আইডি নাম্বার লিখবেন এবং অটোমেটিক নেম এবং এজ যেন চলে আসে সেই জিনিসটা আপনি দেখতে পারেন। তো আইডি নাম্বারটা চাইলে আপনি ড্রপ ডাউনও করে নিতে পারেন অথবা ম্যানুয়ালিও লিখতে পারেন। এটা আপনি নামের সাপেক্ষেও এজ দেখতে পারেন। অনেক বড় ডেটা হলে আপনার কিন্তু খুঁজে পেতে অসুবিধা হয়। তো আমি এখানে আইডি নাম্বারটা না লিখে ড্রপ ডাউন করে নিই, অথবা আপনি ম্যানুয়ালিও লিখতে পারেন। তো আমি এক্সেলের উপরে ক্লিক করলাম, ডেটাতে যাব, ডেটা ভ্যালিডেশন এই যে এখানটাতে, এরপর এনি ভ্যালু থেকে আমরা লিস্টের উপরে ক্লিক করব, করে এই যে সোর্স, সোর্স থেকে আমি এই আইডি নাম্বারগুলো এখান থেকে দেখিয়ে দিব, দিয়ে ওকে দিলাম। তাহলে দেখেন এই আইডি নাম্বারগুলো এখানে কিন্তু ড্রপ ডাউনে চলে আসলো। এখন আমি নেমটা যদি আইডি নাম্বারের সাপেক্ষে দেখতে চাই সেক্ষেত্রে আমরা Lookup Function ইউজ করতে পারি। তো আমি এখানে এই যে লুকআপ লিখলাম, দেখেন এই ফাংশনটা চলে আসলো, এখান থেকে সিলেক্ট করলাম। এখন এটার সিনট্যাক্স কি, lookup ভ্যালু, lookup ভ্যালু হচ্ছে আমার এইটা, মানে এটার সাপেক্ষে আমি দেখতে চাই এই সেলটা। এরপর আমি কমা দিলাম। এখন বলছে লুকআপ ভেক্টর। তো ভেক্টর বলতে কোন ডেটা সেট থেকে সে এই নামটা বা আইডিটা খুঁজে বের করবে। তো আমার টোটাল ডেটা সেট দেখেন এইটা, এই যে এখানে এই পর্যন্ত আমার টোটাল ডেটা সেট। এরপরে আমি কমা দিলাম, রেজাল্ট ভেক্টর, এই লুকআপ ভেক্টরের সাপেক্ষে অর্থাৎ এই আইডি নাম্বার সাপেক্ষে সে এই ডেটা সেট থেকে কি রিটার্ন করবে। তো আমি যেহেতু নেম দেখতে চাই সেক্ষেত্রে আমি এই নেমগুলো এখান থেকে সিলেক্ট করলাম, করার পরে আমি ব্র্যাকেট ক্লোজ করলাম। করার পরে আমি এখন কি করব, ইন্টারের উপরে ক্লিক করব। তাহলে দেখেন এম কে এগারোশো সাতাশ, এই যে আইডি এটার সাপেক্ষে নেম কোনটা, এই যে এগারোশো সাতাশ, এই যে সাজেদুল কারিম। যদি আমি এখান থেকে চেঞ্জ করে এগারোশো চব্বিশ দেই, অটোমেটিক দেখেন সালেহিন রাসেল চলে আসছে। এখন যদি আমি এসটাও দেখতে চাই, একই কাজ আমি এখন করব। আমি এখানে ইকুয়াল সাইন দিব, এই যে লুকআপ লিখব, লেখার পরে এই যে লুকআপের উপরে ক্লিক করব। লুকআপ ভ্যালু কোনটা, এই যে এটা আমাদের লুকআপ ভ্যালু। লুকআপ ভেক্টর কোনটা, আমার এই টোটাল ডেটা সেটটা হচ্ছে লুকআপ ভেক্টর। আমি কমা দিলাম। এরপরে রেজাল্ট ভেক্টর কোনটা, আমি যে রিটার্নটা দেখতে চাই তার মানে এজ, এই এজগুলো আমি এখান থেকে এইভাবে সিলেক্ট করে দিব। আমি ব্র্যাকেট ক্লোজ করে দিব, ব্র্যাকেট এখান থেকে ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে আমি এখন কি করব, এখান থেকে ইন্টারের উপরে ক্লিক করব। তাহলে দেখেন এখানে এসটাও চলে আসলো। এখন দেখেন যদি আমি এখান থেকে একটা নাম চেঞ্জ করি এগারোশো পঁচিশ শিমুল মুস্তফা এস বিশ, এই যে এগারোশো পঁচিশ শিমুল মুস্তফা এস বিশ। তো এইভাবে আপনি খুব সহজেই কিন্তু এই Lookup Function ইউজ করতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।